হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা রিয়াকশন দিতে চলেছি আমাদের এই ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর বা আমাদের এই কমিউনিটির ইএফ রাহিম ভাইয়ের আইডিটা আজকের রিয়াকশন দিতে চলেছি। রাহিম ভাই আমাকে নক দেয় পার্সোনালি আইডিটা রিয়াকশন দেওয়ার জন্য। আমি তার আইডিটা আজকে রিয়াকশন দিচ্ছি। অনেকদিন আগেই নক দিয়েছিল, বাট আজকে রিয়াকশন দিচ্ছি। রাহিম ভাই তুমি কিছু মনে করো না, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখো। আর রাহিম ভাইয়ের আইডিটা দেখলে তোমরা সবাই অনেক অনেক অবাক দৃষ্টিতে তার আইডিটার দিকে তাকিয়ে থাকবো। ওই জন্য বলছি গাইজ, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্যে। আর সাবের প্লেয়ারগুলো দেখলে তো তোমরা আরোই অবাক হয়ে যাবা, সব ডেঞ্জারাস লেভেলের টপ টপ মানের প্লেয়ার। যাই হোক, রাহিম ভাইয়ের এই আইডির ইউজার নেমটা যেহেতু আমার কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ও মাই গড, তোমরা জাস্ট ব্যাজের দিকে লক্ষ্য করো রাহিম ভাইয়ের। ও মাই গড, প্রথমটা ডিভিশন টু এর ব্যাচ, মিডিলেরটা ডিভিশন ওয়ান এর ব্যাচ এবং লাস্টেরটাও ডিভিশন টু এর ব্যাচ এবং হাইস্ট স্কোরও হচ্ছে division one. Oh my god, Rahim ভাই দেখছি অনেক অনেক গেম প্লে করে। এরপর আমরা যদি রাহিম ভাইয়ের প্রোফাইল পিকের দিকে লক্ষ্য করি তাহলে মেবি এটা লোথার ম্যাথিউসের পিক হতে পারে। বাট রাহিম ভাই, তুমি কি ম্যাথিউসকে পার্সোনালি সাপোর্ট করো নাকি বা অন্য কাউকে সাপোর্ট করো নাকি, অবশ্যই আমার সেকশনে জানিয়ে দিও। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো রাহিম ভাইয়ের স্বপ্নের আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। রাহিম ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই guys seriously, oh my god, এই আইডিটা লাক দেখো জাস্ট। ও মাই গড, এটা কি আইডি ভাই, মানে সে ডেঞ্জারাস লেভেলের একটা আইডি। মানে তোমরা জাস্ট প্লেয়ারগুলোর দিকে লক্ষ্য করো, ও মাই গড, এটা কি আইডি ভাই। আর তোমরা সাবের প্লেয়ারগুলো দেখলে তো আরোই অবাক হয়ে যাবে। যাই হোক, আমরা যদি রাহিম ভাইয়ের কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো উনসত্তর collective strength, team play style quick counter and formation four two two two. এরপর আমরা যদি ম্যানেজার এবং ফ্ল্যাগের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সাবি অ্যালোনসো ম্যানেজার বা Xabi Alonso manager and Manchester ইউনাইটেডের ফ্ল্যাগ। রাহিম ভাই, তুমি ম্যানইউকে সাপোর্ট করো নাকি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও, বা যদি ম্যানিউকে সাপোর্ট না করে থাকো তাহলে কোন টিমকে সাপোর্ট করো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। যাই হোক, আমরা যদি এরপর রাহিম ভাইয়ের প্রথম সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কারিম বেনজেমাকে। কারিম বেনজেমার এটাই এক নাম্বার কার্ড, এটাই বেস্ট কার্ড। এর এই কার্ডটা কিন্তু প্যাকের কার্ড, আর এর পারফরমেন্সটা জাস্ট ওয়াও, মানে এমন এমন ফিনিশ দিয়ে ম্যাচ জিতিয়ে দেয় যা বলার মতো না। সে ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার। এরপর আমরা যদি রাহিম ভাইয়ের সেকেন্ড সিএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো গ্রেট বেলকে।
Control, control.
এই প্লেয়ারটাকে দেখে তোমরা হতাশ হয় না, কারণ ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার কিন্তু আরও রয়েছে সাবে। যাই হোক, সাবের জন্য অপেক্ষা করো। আর রাহিম ভাইয়ের ভিডিও কিন্তু আমি দেখেছি, এটা কিন্তু ফ্রি স্পিনে দিয়েছিল, তার মানে বুঝতেই পারতেছো এই আইডিটার লাক কেমন। ও মাই গড। আর এর পারফরমেন্সের কথাতে যদি আসি, তা এর পারফরমেন্সটা জাস্ট ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার এটা, মানে পারফরমেন্স দিয়ে এমন এমন ফিনিশ করে ম্যাচ জিতিয়ে দেয় যা বলার মতো না। সে ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার। আর হ্যাঁ গাইস, গ্রেট বেলের এটাই এক নাম্বার কার্ড আর এটাই বেস্ট কার্ড কিন্তু। যাই হোক, এরপর আমরা যদি রাহিম ভাইয়ের প্রথম এএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বায়ার্ন মিউনিখের প্লেয়ার হোয়েনকে। হোয়েনবের অনেক কার্ডই আইছে, একটা কার্ডও আবার ব্লেড স্কার্লার আইছে। এটা কিন্তু ব্লেড স্কার্লার না, এই কার্ডটা কিন্তু ভালোই খেলে, আমি খেলাইছি এই কার্ডটাকে। সে ডেঞ্জারাস লেভেলের পারফরমেন্স দেয়, মানে সে একটা প্লেয়ার বায়ার্ন মিউনিখে যখন আগে থাকতো বা আগে পারফরমেন্স করতো, মানে লিজেন্ড, বায়ার্ন মিউনিখের একটা লিজেন্ড বলতে গেলেই চলে। যাই হোক, এরপর আমরা যদি রাহিম ভাই দুই নম্বর এমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো জোহান ক্রুইফের ওয়ান অফ the best কার্ডকে। এটাকে বেস্ট কার্ড বলার কারণ, যেটা ডাবল বুস্টেড এপিক কার্ডের একশো পাঁচ রেটিং এর বা একশো ছয় রেটিং এর আইসে, ওইটার থেকে কিন্তু এটা অনেক ভালো খেলে। আমি কম্পেয়ার করেও দেখেছি এবং দুইটা কার্ডকে খেলিয়েও দেখেছি, ওইটার থেকে এটাই এক নাম্বার কার্ড, এটাই ভালো কার্ড আমার কাছে মনে হয়। এখন তোমাদের কাছে কিছু কি বল মনে হয় এটা জানি না, বাট আমার কাছে এটাই এক নাম্বার কার্ড বলে মনে হয়। অ্যাটাকিং মিডফিল্ডারের বেস্ট একটা কার্ড বলতে গেলে। যাই হোক, এরপর আমরা যদি রাহিম ভাইয়ের প্রথম ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কিমিচকে। কিমিচের এটা প্যাক কার্ডের এইটা কার্ড। এই কিমিচের বা এই কার্ডের স্ট্যাটাসও যেমন আর এই কার্ডের পারফরমেন্সও তেমন। সে ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার, এর পারফরমেন্সটা জাস্ট অ্যামেজিং। ডিফেন্সিভ মিডফিল্ডারের একটা আতঙ্ক বলতে গেলেই চলে। এরপর আমরা যদি রাহিম ভাইয়ের দুই নম্বর ডিএমএফটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ম্যাথিউসকে, the German player. মানে এই প্লেয়ারটা সেই ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার, মানে সব প্লেয়ারই ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার, বলার মতো না। এর পারফরমেন্সটা জাস্ট ওয়াও। এই লথার ম্যাথিউস যদি ডিফেন্সিভ মিডফিল্ডে দাঁড়িয়ে থাকে, এমন কোনো প্লেয়ার নাই যে একে বল কাটিয়ে নিয়ে যাবে। কোনো মতে ভুল ভবিষ্যতে এক আধটা যদি যায় কাটিয়ে নিয়ে, সেটা আলাদা ব্যাপার। সে ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার এটা ভাই। যাই হোক, এরপর আমরা যদি রাহিম ভাইয়ের লেফট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কস্তাকর্টাকে, মানে যার কথা না বললেই নয়। আর তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করেছো, রাহিম ভাই যে একজন ইউটিউবার, সেও কিন্তু এই লেফট ব্যাক কস্তাকর্টাকে খেলায় ফ্রি কার্ড হিসেবেও, তার মানে বুঝতেই পারতেছো এর পারফরমেন্স কেমন। আর যাদের কাছে ভালো কোনো left back, C B, right back নাই তারা একে নিঃসন্দেহে ইউজ করতে পারো, নো প্রবলেম। এরপর আমরা যদি রাহিম ভাইয়ের প্রথম সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো নেস্তাকে। নেস্তা এসি মিলানের লিজেন্ড ছিল ভাই একটা, সেই ডেঞ্জারাস লেভেলের একটা প্লেয়ার। রিয়েল লাইফে যা পারফরমেন্স করতো যা বলার মতো না ভাই। আর এই কার্ডের পারফরমেন্সটা জাস্ট ওয়াও। এনি যদি সিবিতে দাঁড়িয়ে থাকে বা ডিফেন্সে দাঁড়িয়ে থাকে মানে দেয়াল বললেই চলে এক কথায়। যাই হোক, এরপর আমরা যদি রাহিম ভাইয়ের দুই নাম্বার সিবিটার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো রুবেন দিয়াসকে, বর্তমান সময়ের ভাই ডিফেন্সের একটা কড়া মাল, দ্য ডেস্ট্রয়ারের জন্য বেস্ট একটা কার্ড। মানে রুবেন দিয়াজের জিপির যে কার্ডটা সেই কার্ডটাও কিন্তু বা সেই কার্ডেরও কিন্তু পারফরমেন্সটা জাস্ট অ্যামেজিং। যাদের কাছে কোনো ডিস্ট্রয়ার ভালো কার্ড নাই তারা নিঃসন্দেহে সেই জিপি প্লেয়ারকে কিনে নিয়ে খেলাতে পারো। তার মানে বুঝতেই পারতেছো জিপি প্লেয়ারের থেকে এই প্লেয়ারটা আবার কেমন খেলবে, তার মানে বুঝতেই পারতেছো। যাই হোক, আমরা যদি রাহিম ভাইয়ের রাইট ব্যাকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বেল্লেটটিকে। রাহিম ভাই দেখছি সিলেকশন কন্ট্যাক্ট টোকেন দিয়ে এই বেলেটটিকে নিয়ে নিয়েছে। এটা আমার কাছে নাই, কেমন পারফরমেন্স দেয় বলতেও পারবো না। রাহিম ভাই তুমি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও এর পারফরমেন্সটা কেমন। আমি অনেকজনের থেকে জিজ্ঞাসা করেছিলাম এটার কেমন পারফরমেন্স, অনেকজন বলছিল এটা নিয়ে ভুল করেছি, তার মানে বুঝেই নিয়েছিলাম আমি এটা ভালো পারফরমেন্স দেয় না। আর রাহিম ভাই তোমার কাছে কেমন পারফরমেন্স দেয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। এরপর আমরা যদি রাহিম ভাইয়ের চিকে বা গোলকিপারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কর্তোয়াকে। কর্তোয়া রিয়াল মাদ্রিদের সোনার খনি বলতে গেলে বর্তমানে, মানে এমন এমন সেভ দিয়ে ম্যাচ জিতিয়ে দেয় বলার মতো না। যারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছো তারা কিন্তু নিয়মিত এর খেলা দেখো, তারা সে কিন্তু রিয়াল লাইফে সেই ডেঞ্জারাস লেভেলের পারফরমেন্স দেয়। আমি কিন্তু রিয়াল মাদ্রিদ ফ্যান না, বাট রিয়াল মাদ্রিদের খেলা দেখি, ভালো লাগে খেলা দেখতে। যাই হোক, ওই জন্য খেলা দেখি, সে পারফরমেন্সটা জাস্ট ওয়াও। আর গেমের কথাতে যদি আসি, এর সেভগুলো ফাটাফাটি, এক কথায় চীনের প্রাচীর বলতে গেলেই চলে। যাই হোক গাইস, তোমাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা অবশ্যই তোমাদের ইউজার নেমটা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর তোমরা যারা আমার সাথে ভার্সেস করতে চাচ্ছ তারা আমাদের যেই ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম আছে আমার, সেখানে নক দিতে পারো, বা আমাদের যেই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, আমি অ্যাডমিন আছি, আবার মনির ভাইও অ্যাডমিন আছে, তোমরা চাইলে ওটাতে অ্যাড হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো বা মনির ভাইয়ের সাথেও কথা বলতে পারো। সেখানে কিন্তু রাত এগারোটার পর আড্ডা দেওয়া হয়। আর ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখতেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন আইডি রিয়াকশনের ভিডিও পেতে। এখন আমাদের দেখার পালা হলো রাহিম ভাইয়ের স্বপ্নের সাবে কোন কোন প্লেয়ার রয়েছে। রাহিম ভাইয়ের স্বপ্নের সাবে ক্লিক করতে না করতেই ও মাই গড, সাবেও তো দেখছি সব ডেঞ্জারাস টপ টপ মানের প্লেয়ার। আমি বলছিলাম না তোমাদেরকে সাবের জন্য অপেক্ষা করো, সাবের জন্য অপেক্ষা করো, দেখো তোমরা গাইস সাবেও কিন্তু সব টপ টপ মানের প্লেয়ার। প্রথমে রয়েছে ব্রাজিল প্যাকের নেইমার, তারপরে রয়েছে আর্জেন্টিনা প্যাকের মেসি, the ব্লিটেস কার্লার ক্রিয়েসা এবং হালান্ড, প্যাকের রবার্ট লেভানডস্কি, প্যাকের ক্রিস্টিয়ানো রোনালদো, তারপরে রয়েছে কচ্ছপ ভাই। কচ্ছপ ভাইয়ের এই কার্ডটা ভাই সে ডেঞ্জারাস লেভেলের কার্ড ভাই। তারপরে রয়েছে Van Nistelrooy, Beckenbauer, Jude Bellingham, Eder Militao and সবার লাস্টে রয়েছে রোমারিও। যাই হোক রাহিম ভাই, তোমাকে অনেক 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 ধন্যবাদ আমাকে পার্সোনালি নক দিয়ে যোগাযোগ করে তোমার ইউজার নেমটা দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করো এবং আমার পাশে থেকো, তোমার পাশে আমি অল টাইম থাকবো এবং তোমার জন্য ভালোবাসা অবিরাম থাকবে। যাই হোক রাহিম ভাইয়ের মতো তোমাদের গাইস যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা অবশ্যই তোমাদের ইউজার নেমটা কমেন্ট সেকশনে জানাও। আর তোমরা যারা ভার্সেস করতে চাচ্ছ তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে নক দিয়ে যোগাযোগ করতে পারো, বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে ঢুকে হোয়াটসঅ্যাপে কথা বলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আজকের রিয়াকশন ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের রিয়াকশন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।